নমস্কার, আমি সোহাগ। আজকে আমরা এখানে ৫০০ পর্বে দাঁড়িয়ে, আর এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের সবার ভালোবাসার জন্য। তাই আপনাদের সবার আগে একটা জোরে হাততালি। আমরা এবার কেক কাটিং করব, আর আমি আমার কো অ্যাক্টর অভিষেক, মানে আপনাদের সবার প্রিয় চাঁদকে দুটো মিষ্টি শব্দ বলার জন্য অনুরোধ করব।
রস কদম, রসমালাই।
তাহলে আর দেরি না করে, হ্যাঁ বল বল না তুই বল, তুই বল, না না বল বল বল।
না না ঠিক আছে, চলো শুরু করি, শুরু করি, শুরু করি, শুরু করি,
তাহলে কি দেরি না করে কেকটা কেটে ফেলি আমরা সবাই?
একদম একদম একদম, চলো সবাই মিলে।
ম্যাডাম একটু পেছন পাবো না, ম্যাডাম ম্যাডাম পিছন, ম্যাডাম পিছন, ম্যাডাম পিছিয়ে আসুন।
চলো। তো দিদিকে কাটতে
আমার দিদিকে
Happy 500 episode.
Three cheers for Sohag Chand. Hip hip hooray, hip hooray, hip hooray.
মনোজিৎ কোথায়?
মনে আছে, মনে আছে, বলে এলেই নাকি চিঠি চলে এসেছে সামনে।
না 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 না
হ্যাঁ তুই হাঁ করে থাকবি কিন্তু, বেশি বড় হাঁ করবি না, কোলাঘাটের মতো হাঁ করেছি।
ওখানে সবাইকে তনুকা দিয়েছে,
কে আমার মাথার উপর ট্রাইপড বানিয়ে নিয়েছে?
আচ্ছা সোহাগ, ডিরেক্টর এসেছে না? ডিরেক্টর এসেছে সোহাগ,
হয়ে গেল
খুব ভালো লাগছে, আমি তো কেঁদে ফেলেছিলাম প্রায়। খুব ভালো লাগছে, এত আনন্দ করছি সবাই, আনন্দ করে খুব কাজ হয় এখানে, সবাই সারাদিন হা হা হি হি করতে করতেই কাজ করি, খুব ভালো লাগছে।
কি পার্সোনালি কি কি শিখতে পারলে এতদিন থেকে?
অনেক কিছু শিখেছি, আমি তো অভিনয় জানতাম না, আমি তো অভিনয় করা শিখেছি এখান থেকে, তাই শেখার তো শেষ নেই, সবে শুরু।
আমি অনেক কিছু শিখতে পেরেছি, অনেক ভালো ভালো লোকজনের সাথে আলাপও হলো, এত ভালো ভালো আর্টিস্ট সবাই এখানে। আর বলে না, যত কাজ মানে মানুষে করে তত শেখে, শেখার কোনো শেষ নেই। তো অবভিয়াসলি এখনও শিখছি, কালকেও শিখবো, পরশু দিনও শিখবো, তো শিখতেই থাকবো।
500 এপিসোড একটা সত্যি মাইলস্টোন, তো কি ফিলিং আসছে এখন?
মাইলস্টোন। খুব ভালো লাগছে, মানে কাজ করতে করতে এমন হয়ে গেছে যে 500 ঠিক আছে, 500 হয়ে গেছে, মানে নাথিং এক্সাইটিং অ্যাকচুয়ালি আমার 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 মানে মনে হচ্ছে এখন। ইয়া অবভিয়াসলি আমি ভীষণ খুশি, বাট মনে হচ্ছে এই তো কয়েকদিন আগে শ্যুট শুরু করেছিলাম, আজকে 500 হয়ে গেছে। অ্যান্ড তারপরে ভাবি 363, সরি 365 প্লাস কত করলে 500 হয়, মানে এক বছর পেরিয়ে আমরা 1.5 বছরে চলে এসেছি। তো খুব ভালো, খুব ভালো লাগছে।
তো এই যে 500 এপিসোড কেক কাটিং হলো দেখলাম, তো আর কি সেলিব্রেশন বাকি আছে?
যেমন শেখার শেষ নেই, সেলিব্রেশনের করারও শেষ নেই। Everyday you can celebrate. তো সেটাই দেখি কি কি আর বাকি আছে, এখন জানি না, হয়তো কিছু সারপ্রাইজও প্ল্যান করে রেখেছে কেউ।
তো এরপর কি চমক আসতে চলেছে দেখতে পাবো?
এরপর চমক বলতে সোহাগ আর চাঁদের একটা ডিভোর্স কোর্টরুমের সিন হবে, সেখানে যথারীতি ডিভোর্স হবে কি হবে না সেটা নিয়ে একটা বড় কোয়েশ্চেন মার্ক থেকে যাবে। এবার দেখা যাক।
আর সামনে তো পয়লা বৈশাখ, তো কি প্ল্যান পয়লা বৈশাখে?
পয়লা বৈশাখে সেরকম কোনো প্ল্যান নেই, বাড়িতেই থাকবো, বন্ধু বান্ধবদের সাথে আনন্দ করবো, এই যা।
খাওয়া দাওয়ার কোনো প্ল্যান নেই?
খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া তো থাকবেই, মাছ মাংস সবকিছু মিলিয়েই থাকবে। কিন্তু আমার এবছর ননভেজ অফ, কারণ আমার অন্নপূর্ণা পূজা হচ্ছে বাড়িতে, তো সে কারণে ননভেজ এবারে খেতে পারবো না পয়লা বৈশাখে। ভেজ খাবো, শুক্তো, আলু পোস্ত এগুলো খাবো।
তোমার কি প্ল্যান?
আমি সেটাই ভাবছিলাম যে আমি কি করা যায় সেদিন, সেদিন I guess ছুটি থাকবে, তো বাড়িতেই থাকবো। দেখছি যদি কিছু রান্না করা যায় ভালো, নিজেকে ট্রিট দেব।
একদম, এটা দরকার।
একদমই।
আর সামনে দর্শকদের কি বলবে?
দর্শকদের আর কি বলতে পারি, এবার তো বলবে দর্শকরা কেমন হচ্ছে সোহাগ চাঁদ। আপনারা প্লিজ নিচে কমেন্ট অবশ্যই করবেন, আমরা পড়বো। অ্যান্ড যদি কোনো সাজেশন থাকে, মানে কেমন স্টোরি চান আপনারা দেখতে, ওটাও সাজেস্ট করতে পারেন। তাছাড়া বলবো আবার যেটা বলে থাকি, অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনারা আছেন বলেই আমরা আছি, অ্যান্ড আপনারা দেখেন বলেই আমরা এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। 500 এপিসোডস কমপ্লিট করলাম আজ আমরা। সো আশা করছি আপনাদের ভালোবাসা এইভাবেই আমরা কন্টিনিউয়াসলি পাবো।
Thank you সকল দর্শককে সোহাগ আর চাঁদকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আজকে 500তম পর্বে আসতে পেরেছি শুধু আপনাদের ভালোবাসার আশীর্বাদে। তাই এইভাবেই ভালোবাসতে থাকুন, আশীর্বাদ করতে থাকুন, আর দেখতে থাকুন সোহাগ চাঁদ প্রতিদিন সন্ধ্যে 7টায়
শুধুমাত্র ColorsBangla। হাসতে থাকুন, প্রাণ ভরে ভালোবাসতে থাকুন।
কেমন চলছে গরমে?
কালবৈশাখীর মতন।
আমার বছরের প্রথম বৃষ্টির ভেজা মাটির গন্ধের মতো।
আমি তো ঝড়কে নিয়ে অভিনয় করি, তাই জন্য কালবৈশাখীটাই মনে হলো।
থাক,
বলো, আমি মাটি, সোদাগন্ধ, আমি কোনটা?
তুমি খুব মাটির কাছাকাছি থাকা মানুষ তো, সেই জন্য বললাম।
আর 500 এপিসোড কি বলবো, কতটা কি প্ল্যান আছে?
500 এপিসোড, 500 রকমের স্মৃতি, 500 রকমের আনন্দ, 500 রকমের চড়াই উতরাই, সবকিছু নিয়ে চলছে। এবং দর্শক যারা ভীষণ রকমভাবে সাথ দিয়েছেন এবং দিচ্ছেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ, তাদের জন্যই আজকের দিনটা এসেছে।
500 এপিসোড হলে কার না ভালো লাগে বলো? মানে আমরা এতদিন ধরে যে পরিশ্রমটা করছি দর্শকদের সেটা ভালো লাগছে, তো অবশ্যই দর্শকদের জন্য thank you, একটা বিশাল বড় thank you, অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমাদেরকে ভালোবেসেছেন। এরকম ভালোবাসা দিতে থাকুন। 500, 5000, দেখি কত বছর চলে এটা।
তো 500 এপিসোড এখানে কি কি স্মৃতি নিতে পারি, কি শিখতে পারলে এখানে?
একটা বড় স্মৃতি দাঁড়িয়ে আছে, তুমি কি বলছো?
বিষয়টা হচ্ছে, প্রথম যখন শুরু হয়েছিল এটা, প্রথম সোহাগের সাথে গল্প নিয়ে শুরু হয়েছিল, তারপরে সায়নের জীবনে খোয়াই আসে, এবং সোহাগের সাথে যখন এই গল্প চলছিল তখন একরকম ভাবে এই চরিত্রটার জার্নি চলছিল। যখন খোয়াই আসে তখন এই চরিত্রটার জার্নিটা একটু অন্যরকম হতে থাকে, আস্তে আস্তে একটা চরিত্র চেঞ্জ হতে থাকে।
সায়নের অনেকগুলো শেডস বেরিয়ে আছে।
একদমই তাই, এবং সে অনেকটা ম্যাচিওর হতে থাকে আগের থেকে। এইটা একটা মানে ভালো লাগার জায়গা, এবং এটা সত্যি যারা এই সাহসী পদক্ষেপটা নিয়েছে মানে তাদেরকে কুর্নিশ জানাই এবং তাদের প্রতি সত্যি মানে সায়ন কৃতজ্ঞ।
তো 500 এপিসোড পরে এবার কিভাবে দেখতে পাবো?
দেখো, আমরা তো অভিনয় করছি, এবার যারা রাইটার, যারা ক্রিয়েটার, তারা নিশ্চয়ই কিছু ভেবেছে 500 এপিসোডের পর পুরো সিরিয়ালটা কিভাবে নিয়ে যাবেন। আর আমি শিওর সেটা খুব ইন্টারেস্টিং হবে, আর আমাদের সেইটা করতেও খুব ভালো লাগবে।
সামনে তো পয়লা বৈশাখ আসছে, খাওয়া দাওয়া বা কি বেশি হবে,
দেখো, মনে হচ্ছে না খেয়ে থাকবে।
মানুষ তো জীবনে খাওয়ার জন্যই বাঁচে বলো, তাহলে খাবে না?
কি আছে,
নিশ্চয়ই খাবে।
কি প্ল্যান আছে তাহলে?
প্রথমত হচ্ছে ওই হালখাতার ব্যাপারটা থাকে, মিষ্টির বাক্স দেয় দোকানগুলোতে, তো সেই মিষ্টির বাক্সগুলো কালেক্ট করতে হবে, তারপরে হচ্ছে ভালো ভালো খাবার দাবার করতে হবে। মানে এই আমি রান্না করতে যেগুলো পারি সেগুলো হচ্ছে এই কাজ চালানোর মতন, ভাত ডাল তরকারি ডিম ভাজা এগুলো।
তুমি রান্না করতে পারো? ওগুলো পয়লা বৈশাখে কেউ খায় না। জয়প্রকাশ
তা আমি যেটা পারি না সেটা স্বীকার করি, পারি না।
শুধু খেতে পারে, রান্না কাউকে খাওয়াতে পারবে না। পয়লা বৈশাখে একমাত্র
সে আমি রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাইয়ে দেবো, ভালো জায়গায় নিয়ে গিয়ে খাইয়ে দেবো।
তো রান্না করে খাওয়ানোর মধ্যে একটা আলাদা প্রেম আছে, সেটা কি তুমি জানো না?
রান্না করি,
তুমি তো লেখো।
আমাকে তো কেউ কোনোদিন সেরকম ভাবে রান্না করে খাওয়াইনি, ওই জন্য আমি সেই প্রেমটা।
পোড়া কপাল।
বলছে পোড়া কপাল, তাহলে খাওয়াক একদিন, তাহলে বুঝতে পারবো।
ও আমার কাছে খেতে চাইছো? কিন্তু ভাইস ভার্সা আমারও খেতে হয় তোমার কাছ থেকে।
ঠিক আছে, তুমি রান্না করে খাওয়াও, আমি কথা দিচ্ছি এখানে যে আমিও রান্না করা শিখে তোমাকে রান্না করে খাওয়াবো।
তারপরে যদি খোয়াই চরিত্র এক মাসের জন্য না ভিজিবল হয়, শরীর খারাপের জন্য, অসুস্থ থাকার জন্য, তার জন্য।
না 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 না, আমি ভালো ভালো রান্না করেই খাওয়াবো, খারাপ কিছু জিনিস খাওয়াবো না, এটা নিশ্চিত।
তো কি বলবে লাস্টে?
সোহাগ চাঁদ দেখুন,
দেখতে থাকুন দিল দরিয়া প্রেমের ওজন তার গল্প সোহাগ চাঁদ, প্রতিদিন ঠিক সন্ধ্যে 7টায় শুধুমাত্র ColorsBangla।
Thank you.
গরমে কেমন যাচ্ছে?
খুব খারাপ গরম, মানে কি বলবো, কি প্রয়োজন এখনই যদি এরকম হয়, পরের দিনগুলো যে কি হবে আমি সেটাই ভাবছি। খুব প্যাথেটিক গরমটা, খুবই সত্যি।
আর আরো কষ্ট হয় হচ্ছে এই শর্ট দিয়ে বেরিয়ে যেই মেকআপ রুমে ঢুকি, মেকআপ রুমগুলো চিল্ড, ওই গরমে শ্যুট করে ঘেমে চান করে তারপরেই মেকআপ রুমে ঢোকাটা, ওইটাতে সর্দি কাশি লেগেই থাকে সবার। আমাদের অলরেডি 2-3 রাউন্ড করে হয়ে গেছে। সো
চলবে এটা থ্রু আউট ইয়ার।
এটা গরমকালে আমাদের স্টেডি বল।
আর দেখতে দেখতে তো 500 এপিসোড হয়ে যাবে, তো কি বলবে এটা নিয়ে, কতটা এক্সাইট?
আমার না এখনো আমার আর ওর শুরু মোরলেস এক সময়, বাট আমার যেটা পার্সোনালি এখনো মনে হয়, এই তো সেদিনকে শুরু করলাম শুটিং, এই হয়ে গেল 500 এপিসোড হয়ে গেল, এক বছর হয়ে গেল।
একই
তোর মনে হয় সেটা? তোর মনে হয় না? তোর মনে হয় অনেক দিন ধরে করছি, অনেক দিন হয়ে গেছে।
না সেরকম না, অনেক দিন হয়ে গেছে মনে হয় না, কিন্তু ঠিক আছে, মানে it's okay, ওইরকম তো অতিরঞ্জিত আমি কোথাও
না, আমার মনে হয়
এই তো শুরু, মোটে এই তো শুরু, অনেক কিছু করেছি, তার মাঝখানে একটা গোটা গরমকাল কাটিয়েছি এই ফ্লোরটার মধ্যে, দুটো শীতকাল ডেঙ্গি কাটিয়েছি আমি, দুটো শীতকাল কাটিয়ে ফেলেছি।
ডেঙ্গি কাটিয়েছি।
তাহলে মানে এরম হয় না যে এই তো শুরু করলাম, বাট ঠিক আছে, মানে হয় না যে 500 পর্ব মানে অনেক দিন, মানে ওইটা হয় না। অ্যাকচুয়ালি আমাদের এখানে সবার সাথে সবার এমনি সম্পর্কটা খুব ভালো আর কি, তো সেটা একটা খুব ব্যাপার, মানে প্রতিদিন আসতে ভালো লাগে, আবার কখনো কখনো মুখও দেখতে ইচ্ছে করে না, এরকম আর কি হয় না, মানে নিজেদের লোকের সাথেই তো হয় এই বিষয়গুলো, সেই জন্য it's okay, ব্যাপারটা ভালোই লাগে। বাট হ্যাঁ, এক্সাইটেড তো নিশ্চয়ই, আরও অনেক 500 পর্ব হলে আরও অনেক ভালো, অনেক আমি জ্বালাতন করতে পারবো তোতন দাকে অ্যান্ড অল, আমাদের আরও অনেক লোকজন আছে প্রেফার করি। আমি তো সেজে, আমার তো শুটিং নেই, ওকে একদিন ছিল এইরকমই একটা জায়গায় আমি ইন্টারভিউ দিয়েছিলাম, যেখানে সেদিন আমি সকাল থেকে খাটছিলাম আর আরেকজন ঘুরতে এসেছিল, রাইট?
ও আজকে তো শুটিং নেই শর্ট
নো দাদা, এই যে আমি সেজে গুজে এসেছি বাড়ি থেকে আমার পছন্দের অ্যাটায়ারে।
না, বাট সেটা আমরা করে থাকি, শুটিং না থাকলেও আমরা মাঝে মাঝে আড্ডা মারতে।
পৃথিবী গোল,
হ্যাঁ, আহারে, মেয়েটা আজকে রিয়েলাইজ করেছে পৃথিবী কাল অবধি অন্য কিছু জানতো।
আড্ডা মারতে তুমি কখনোই আসো না। পৃথিবী গোল, আমি প্রমাণ পেলাম, আমি প্রমাণ পেলাম। এই একদিন আমার পেছনে লাগা হয়েছিল, বাবা এইসব ফালতু কথা, এখন সকাল থেকে আজকে একজন খাটছে আর আমি তো ঘুরতে এসেছি।
না না, আমার শুটিংটাকে খাটনি বলেই মনে হয় না, আমার তো খুব ভালো লাগে।
500 এপিসোডে সেলিব্রেশনের প্ল্যান আছে?
হ্যাঁ হ্যাঁ,
500 এপিসোডে সেলিব্রেশনের কোনো প্ল্যান আছে?
হ্যাঁ আছে। আমার মাটন ভাত খাওয়ার প্ল্যান ছিল, আমি খেয়ে নিয়েছি। ও চিকেন সেদ্ধ খেয়েছে, ডায়েট করছে না। এরপর আমি কোল্ড ড্রিঙ্ক খাবো, আইসক্রিম খাবো, ব্রাউনি খাবো।
স্যাড লাইফ। আমি হাওয়া খাবো।
আর কি দেখতে চলেছে 500 এপিসোডের পর এবার?
ওয়েল, ভেরি ইন্টারেস্টিং। মানে আমি কি হচ্ছে গল্পে সেটা এক্ষুনি ওইভাবে বলতে চাইবো না, because it's very well written. Specially মানে আমি যেই সিনগুলো সকাল থেকে করছি, লাস্ট কয়েকদিন ধরে যা করছি, যেভাবে ট্র্যাক ঘুরছে, গল্প ঘুরছে, I am loving it and I am very sure that the audience would as well. So দেখতে থাকুন, it's very interesting. What is happening right now is very very interesting.
আর সামনে তো পয়লা বৈশাখ, কি প্ল্যান? খাওয়া দাওয়ার কোনো প্ল্যান আছে?
হ্যাঁ, চিকেন সেদ্ধ।
চিকেন সেদ্ধ। আমি ডায়েটে, কিছু করার নেই, সামনে আবার
না মানে এটা খুব পেছনে লাগতে লাগতেও বলছি, এরকম ডেডিকেটেড আর্টিস্ট আমি সত্যি খুব, মানে ও একটা কাজের জন্য এত ডায়েট করছে সত্যি। আমরা সবাই খাবার খাচ্ছি আর ও সবার মাঝখানে বসে হেসে হেসে চিকেন সেদ্ধ খাচ্ছে নুন ছাড়া। বাট ঠিক আছে, মানে এই ডেডিকেশনগুলো আছে বলেই বোধহয় আমরা অভিনেতা। মানে আমি ঠিক নিজেকে মধ্যে ঢোকালাম না, কারণ আমি অবশ্যই খেয়ে নিতাম মাটনটা, ও খেলো না।
আমি
তোমার কি প্ল্যান আছে পয়লা বৈশাখে?
দাদা এসিতে থাকবো সকাল থেকে, বিকেলবেলাও যদি গরম না কমে সিম্পলি বাড়িতে থাকবো। আমি গত বছর পয়লা বৈশাখে বাড়ি থেকে বেরোনোর দুঃসাহসও দেখাইনি, শুধু গরমের ভয়। মানে
আমি নাটক দেখতে যাব কয়েকটা,
আত্মদাদের
এখনো ডিসাইড করিনি, তিনটে ইনভিটেশন আছে,
ওই নাটকটা আমার কাছে এসছে।
দেখি দেখা যাক।
দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো যে প্রথম হচ্ছে নতুন,
আমি বলবো একটা কথা, ক্যামেরার পেছনে যে আসে সে শুধু হেসে হেসে প্রশ্ন করছে, দর্শকদের বলবো এইরকম হেসে হেসেই যেন বছরটা কাটিয়ে দেয়।
হ্যাঁ, হেসে হেসে বছরটা কাটান। প্রথম হচ্ছে যে এই পুরোনো বছরটা ভালোভাবে শেষ করুন, খুব গরম পড়ছে সেটার থেকে সামলে থাকুন। নতুন বছরও খুব আনন্দে কাটান। আর নতুন বছরে আপনারা আমাদেরকে এখন অবধি যেরকম ভালোবেসেছেন তার থেকে আরও 10 গুণ বেশি ভালোবাসুন।